নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার এলাম আরেকটি হেলদি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আছে কুলেখাড়া শাকের তরকারি। আজকে আমাদের বাড়ির টাটকা তাজা কুলেখাড়া শাক, এটা আমি আজকের সবজি দিয়ে রান্না করে দেখাবো। এরকম সবজি রান্না করলে একটা 5 বছরের বাচ্চা থেকে সবাই খেতে পারবে এবং ভালো লাগবে। আর খাওয়াটা কতটা উপকারী তোমরা সবাই জানো। তো এই সবজিটা করব, দেখো এর জন্য আমি নিয়েছি একটা পেঁপে, ছোট ছোট 4টে আলু আর দুটো করলা। করলাটা আমি ভাতে দেবো বলে চিড়েও ছিলাম, কিন্তু ভাবলাম রান্না করেই ফেলি, একটা পাতলা তরকারি করব। যাই হোক, শাকটা এবারে আমি ভালো করে কেটে বেছে নেব। এইদিকে একটা কড়াতে আমি জল বসিয়ে আলু আর একটা কাঁচকলা ছিল, সেটা দেখানো হয়নি, সেটা দিয়ে আমি জলের মধ্যে বসিয়ে দিয়েছি একটু নুন হলুদ দিয়ে। এই সময় আমার ক্যামেরাটা অন করতে ভুল হয়েছিল, আমাকে ক্ষমা করে দিও। যাই হোক, আমি এই দেখো, এটা আমার ছিল গাছের পেঁপে, বহু বছর বাদে আবার একটা গাছে পেঁপে ধরেছে। যাই হোক, আমি তরকারিটা বসিয়ে এইদিকে আবার বাকি সবজিগুলো কেটে নেব। তরকারিটা ফুটে উঠবে ততক্ষণে বাকি সবজিটা কাটবো। তো এদিকে আমি দিয়ে দিলাম সবজির মধ্যে নুন। নুনটা দিয়ে এবার ফুটে উঠতেই আমি করলাটা কেটে নিয়েছি, আমি করলাটা দিয়ে দেব। আমি সব কিছু কিন্তু কাঁচা জলে দিচ্ছি, কিছুই কিন্তু ভাজছি না, তার মানে তেল কিন্তু দিচ্ছি না। যাই হোক, এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফুটে উঠতেই আমি কেটে নিলাম সেই পেঁপে, আর একটা হাতের কাছে টমেটো পেলাম, অর্ধেক টমেটো দিয়ে দিলাম। যাই হোক, এবারে দিয়ে আবার আমি ঢাকা দেব। ঢাকা দিয়ে ফুটে উঠতে একটু নাড়াচাড়া করে সবজিগুলো ওলট পালট করে দেওয়ার পরে এবার আমি দেব সেই কুলেখাড়া শাক। এরকম শাক রান্না করে মানে সকালবেলা অফিস যাওয়ার আগেও যদি কেউ খেয়ে বেরোয়, তার মনে হবে আমি সারাটা দিন ভালো থাকবো, কেননা আমি ভালো একটা খাবার খেয়েছি। তো যাই হোক, আমি আবার ঢাকা দিলাম। এমনি করে ঢাকা দিয়ে ফুটে উঠতেই আবার ঢাকা খুলে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। একদমই হালকা সবজিটা, পাতলা ঝোল হবে, মশলা খুব কম আর তেলও খুবই কম।
তো এইভাবে আমি রান্না করব। রান্নাটা তো হচ্ছে, তো ওইদিকে আর একটা কড়াতে আমি তেল গরম হতে দিয়েছি, সেখানে দিলাম একটু কালো জিরে আর জিরে, আর দিলাম একটু সর্ষে। এটাকে আমি এখন হাতা দিয়ে ডলে নেব। আর একটু ভাজা মশলা দেব, সেটা হলো একটু ধনিয়া, একটু জিরে আর একটা শুকনো লঙ্কার হাফ। আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, সেটা আমি বেটে তরকারিতে দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে। দেখো সমস্ত সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ওই ফোড়নটা আমি দিয়ে দিলেই আমার রান্না প্রায় হয়ে যাবে। তো এইভাবে নতুন নতুন রান্না দেখতে হলে আমার চ্যানেলটির পাশে থেকো সাবস্ক্রাইব করে। আর এই ধরনের রান্না তো সবসময় খাওয়া ভালো। আমরা মুখে রুচির জন্য, ভালো লাগার জন্য তেল মশলা খেয়ে থাকি, কিন্তু এই ধরনের রান্না অতি অবশ্যই খাওয়া দরকার শরীর ভালো রাখার জন্য। মাঝে মধ্যে হেলদি খাবার খাই, ঠিক আছে। যাই হোক, আমি দিয়ে দিলাম আবার সেই ফোড়নটা। এবার কিন্তু আমার রান্না একেবারেই কমপ্লিট। এবার দুটো কথা বলি। তো এরকম মাঝে মাঝে যদি এই ধরনের হালকা খাবার খেয়ে থাকো, সত্যি ভীষণ ভালো লাগবে শরীর, মনে হবে আমি হালকা লাগছে খাবারটা, রিচ কোনো খাবার খাচ্ছি না বলে মন থেকেও ভালো লাগবে। আর ডাক্তারের মতে যদি যেতে চাও, তারা তো অতি অবশ্যই বলবেন সবসময় যে একদমই হালকা পাতলা ঝোল খান, তেল মশলা যত কম পারবেন ততই ভালো। মাঝে মধ্যে আমার রিচ খাচ্ছি ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে এ ধরনের খাবারও খুবই দরকার।
আমার এখন কি তুলেছো ছবি তোলো।
তো এই ধরনের খাবারের খোঁজ পেতে হলে আমার চ্যানেলটির সঙ্গে থাকতে হবে আর আমাকে বেশি বেশি লাইক করতে হবে। এটা আমার মানে কি বলবো, এটা আমার অনুরোধ, তোমরা আমার সঙ্গে থেকো। তো যাই হোক, আমার রান্না কিন্তু একদমই হয়ে গেছে। আমি গরম ভাতের সাথে নিয়েছি। আর অতি অবশ্যই এটার একটাই ইয়ে যে গরম ভাতেই খেতে হবে, তবেই ভালো লাগবে। তো সব আমি একদম গরম ভাতেই নিয়েছি, ভীষণ ভালো লাগবে এভাবে খেলে। আর